সে হচ্ছে হুজুর হতে হবে, লয়াল থাকতে হবে, আমাকে ভালোবাসতে হবে, নামাজে বসে আমাকেই চাইতে হবে যে আমি জান্নাতকে চাই। চলার মতো যেটুকু লাগে ওটুকু থাকলেই হবে, বা হবে কিনা বাড়ি থাকতে হবে কিনা এটা আমি জানি না, বাট আমি খেয়ে পরে যাতে ভালো থাকি এটুকু থাকলেই হবে।
আপনি কি খেলতে পছন্দ করেন, মানে ফুটবল নাকি ক্রিকেট?
হ্যাঁ, ক্রিকেট খেলতে পছন্দ করি।
এখন কি নিয়ে ব্যস্ত আছেন?
এখন যেহেতু সামনে ঈদ, আমাদের ঈদের সময় তো একটু কাজ নিয়ে বেশি ব্যস্ততা থাকে, Natok আছে আর সিরিয়াল আছে, আর আমার একটা ওয়েব চলছে, ওইটার কিছু শেষ অংশ আছে, ওইটা নিয়েই ব্যস্ত আছি।
আপনি কি টাইপের ছেলে পছন্দ করেন?
আমি হুজুর টাইপের ছেলে পছন্দ করি।
আপনার যে ড্রেস সেটা কি হুজুর মাইনা নিবে?
যায় কিনা
হুজুর যে ভালোবাসবে সে তো অবশ্যই মেনে নিবে। আসলে পোশাকে তো একটা মানুষকে বিচার করা যায় না, মেন্টালিটি আসলে দেখতে হয়। সে আমাকে যখন সে আমার লাইফে আসবে তখন আমি তার সাথে যখন আমার বিয়ে হবে তখন সে যেভাবে চাবে আমি ওইভাবেই তার মতো করে থাকবো। আর পোশাকটা যেটা হচ্ছে যে আমি যেহেতু মিডিয়াতে কাজ করি, আমার তো সব ধরনের পোশাকই পরতে হয়, এটা তো আমার প্রফেশনের জন্য, আমি তো আর ইচ্ছা করে পরছি না।
যেহেতু হুজুরের কথায় আসছেন, আপনার কোনো পছন্দের বক্তা কিংবা হুজুর আছে কি?
হ্যাঁ, অবশ্যই আছে। Asif হুজুরকে আমার অনেক ভালো লাগে, আর mizanur azhari ভাইয়া ওনাকেও ভালো লাগে। এই দুইজন হুজুরকে আমার অসম্ভব ভালো লাগে।
পীর সাহেবদের কেমন পছন্দ করেন?
I am তো অবাক। কেউ ধরবেন?
সাহেব মানে ভালো লাগে। আমি আসলে যেহেতু আমার ফ্যামিলি তো ইসলামিক মাইন্ডের, আমার ফ্যামিলির অনেকেই হচ্ছে হাজি আর কি, তো আমার আসলে ভালো লাগে।
রাহুল ভাই, এটা ভালো হচ্ছে না, আপনি বুম রেখে এভাবে ইয়ে করছেন। আপু, মাজারে গিয়েছিলেন কখনো মানত করতে বা একটা হুজুর পাওয়ার জন্য?
মানত মানত আচ্ছা, মানত করতে যাই নাই কখনো। আমি সিলেটে একবার শুটিং এ গিয়েছিলাম, ওখানে সিলেট মাজারে গিয়েছি। আর আমার বাসা খুলনাতে, তো ওখানে বাগেরহাট মাজারে আমি গিয়েছি।
আচ্ছা, হুজুর ছেলে পছন্দ করার কারণটা কি?
কোথায় দিবেন দেখেন তো।
সেটা ফ্যামিলির জন্য?
হ্যাঁ, ধরেন এভাবে।
না, ফ্যামিলির জন্য না, আমার পার্সোনালি হুজুর দাড়ি থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হজ করবে, আমার ভালো লাগে।
মানে আপনি কি শেষ মুহূর্তে জান্নাতে যেতে চান?
আমার নাম Jannat, অবশ্যই আমার নামের কারণে হলে আল্লাহ আমাকে জান্নাতে নেবে।
আপনার স্যার, আপনার যে এগুলো কি ইসলাম বা হুজুররা পছন্দ করবে যে অভিনয়?
আসলে ওই যে বললাম যে আসলে কার ভাগ্যে আল্লাহ কি লিখে রাখে এটা তো বলা যায় না। আমার কপালে যদি থাকে একজন হাজী সাহেব আমার হাজবেন্ড হতেই পারে। আর আমার এই কালচারটা তো খারাপ না, আমি তো খারাপ কিছু করছি না, এটা তো আমার প্রফেশন। বাট আমি ইসলাম মানি কিনা বা আল্লাহকে বিশ্বাস করি কিনা এটা হচ্ছে বড় কথা। শুনেন, আসলে পোশাকটা বড় কথা না। আমি বোরকা পরে যদি আমার চোখ দিয়ে আমি খারাপ দৃষ্টিতে খারাপ কিছু দেখি, খারাপ কিছু বলি, মানুষকে নিয়ে সমালোচনা করি, এটাই হচ্ছে খারাপ।
আফরিন, আমি একটা প্রশ্ন করি, সেটা হলো কি, আপনি বললেন চোখ, অনেক অনেক মেয়েরা যে ড্রেস পরে ছেলেদের চোখ নষ্ট হয়ে যায় আর অনেক কিছু নষ্ট হয়ে যায়, এটা নিয়ে কি বলবেন?
শোনেন, আপনি যদি একথা বলেন চোখ নষ্ট হওয়ার কথা, কিছুদিন আগে আমরা দেখেছি আসিয়া ধর্ষণ হয়েছিল, তো তখন হচ্ছে কি আসিয়ার পোশাক, তার কি শরীরে, সে একটা বাচ্চা মানুষ, তার শরীরে গিয়েছিল, কেন সে ধর্ষণ হয়েছিল?
তো তাই না, বিষয়টা এরকমই আসলে দৃষ্টিকোণ মানুষের।
আপু, আমার একটা প্রশ্ন আছে, আমার একটা প্রশ্ন আছে, বলবো?
হ্যাঁ অবশ্যই ভাইয়া করবেন।
সেটা হচ্ছে যে অনেকে একটা ভাইরাল ট্রেন্ডিং আছে যে ছেলের ইনকাম এত হতে হবে, এত হতে হয়, সেদিক থেকে আপনার আসলে আপনার জামাই কত মাসিক ইনকাম কত থাকা উচিত?
আসলে ইনকাম তো বড় কথা না, কত টাকা আছে বা গাড়ি থাকতে হবে কিনা বাড়ি থাকতে হবে কিনা এটা আমি জানি না, বাট আমি খেয়ে পরে যাতে ভালো থাকি এটুকু থাকলেই হবে। লয়াল থাকতে হবে, আমাকে ভালোবাসতে হবে, নামাজে বসে আমাকেই চাইতে হবে যে আমি Jannat কে চাই।
আমরা তো ক্যামেরার সামনে এটাই বলতেছেন, কিন্তু আসলে মাসিক ইনকাম আপনার 50 লাখ টাকা।
না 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 ভাই, এটা সত্যি কথা, এতগুলো ক্যামেরার সামনে এটা সবাই দেখবে, তো এটাকে আমি মিথ্যা বলবো? অবশ্যই আমি এরকম একজন মানুষ চাই।
তাও আনুমানিক আছে না মাসে এত টাকা ইনকাম থাকতে হবে?
না না, এরকম কোনো ধরা বাঁধা নাই, আসলে চলার মতো যেটুকু লাগে ওটুকু থাকলেই হবে, বাট সে হচ্ছে হুজুর হতে হবে।
ছিল না।
আপনি ইসলাম এবং ক্যারিয়ার দুটোকে কিভাবে দেখেন?
আসলে দুইটা তো মানে ইসলামের সাথে তো আর এটা ইয়ে হয় না, যেহেতু এটা কাজ, এটা তো আমার প্রফেশন, আর ধর্মটাই তো ইসলাম, এটা নিয়েই তো আমার চলতে হবে আর কি।
আচ্ছা আফরিন, আরেকটা জিনিস, আপনি বলেছেন হুজুর জামাই বিয়ে করবেন, আপনার হুজুর জামাই যদি বলে বিয়ের পরে যে আপনাকে শুটিং ছেড়ে দিতে হবে, সব ছেড়ে দিতে, আপনি ছেড়ে দিবেন?
আসলে কথা হচ্ছে <clears throat> বিয়ের পরে হাজবেন্ড যেটা বলে আসলে ওইটাই তো শোনা উচিত আমার মনে হয়। তা আমি যদি আমার মনের মতো হাজবেন্ড পাই, সে যদি আমাকে ওইভাবে ভালোবাসে, অবশ্যই আমি তার কথা শুনবো।